নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ভাটুরে। খুব সহজে আর খুব কম টাইমের মধ্যে ঘরেতেই তৈরি করে ফেলতে পারবেন ফুলকো ফুলকো ভাটুরে। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 3 বাটি পরিমাণ ময়দা। আপনারা যে পরিমাণ মতন বানাবেন সেই পরিমাণ মতন সমস্ত উপকরণ নিয়ে নেবেন। আমি এখানে 3 বাটি পরিমাণ প্রথমেই ময়দা নিয়ে নিলাম, আর তার সাথেই এখানে 0.75 বাটি দিয়ে দিয়েছি সুজি, যাতে ভাটুরেটা একটু ক্রিসপি হয়। তো আপনারা ময়দার পরিমাণটা যেমন নেবেন সেই পরিমাণ বুঝে এখানে সুজির পরিমাণটাও কম বেশি করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আর তার সাথেই দিয়ে দেব 2 চামচ চিনি। আপনারা এখানে চিনিটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চিনির পাউডারটাও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে চিনিটাই অ্যাড করলাম। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি দই, যাতে ভাটুরেগুলো সফট হয়। এখন সমস্ত উপকরণ হাতে করে খুব ভালো করে মেখে নেব। হাতে করে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে এটা একটা সফট do ready করে নেব। তবে এক্ষেত্রে কোনো গরম জল দেওয়ার প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারে জলই ব্যবহার করবেন এই ডোটা তৈরি করার জন্য। অল্প অল্প করে জল দিয়ে ডোটা এখন রেডি করে নিয়েছি। এখন 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ডোটা কিন্তু এইভাবেই মাখতে থাকবো, তাতে করে ভাটুরেগুলো কিন্তু খুব সফট আর ফুলকো তৈরি হবে। সম্পূর্ণ ডোটা এখন রেডি হয়ে গিয়েছে। এখন কিছুটা ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব ভালো করে সাদা তেল দিয়ে আবারও একবার মেখে নেব, আর ওপরে সাদা তেল আবারও একটু দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব 30 মিনিট মতো। আপনারা ভিজে কোনো টাওয়াল বা কাপড় এর মধ্যে জড়িয়ে রেখে দিতে পারেন, তাতে করে কিন্তু এই ময়দার ডোটা শুকিয়ে যাবে না। আমি কিন্তু 30 মিনিট রেখেছিলাম, তাই একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। 30 মিনিট পর ফিরে এসে ডোটা আবারও খুব ভালো করে একটুখানি ঠেসে নিচ্ছি। তারপর ডোটা দুটো ভাগ করে নেব। এখন লেচিগুলো কেটে নেব। লুচির থেকে একটু বড় বড় করে লেচিগুলি কেটে নিচ্ছি, আর এইভাবেই সমস্ত লেচিগুলি তৈরি করে নেব।
সমস্ত ময়দার ডোটা থেকে লেচিগুলি কেটে নিয়েছি। আর এখন একটি চাকতি বেল্লা নিয়ে নিয়েছি, আর চাকতি বেল্লার ওপরে খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিয়ে এখন ভাটুরেগুলো বেলে নিচ্ছি। তো একটা রেডি হয়ে গেছে। আর ভাটুরে সাধারণত লুচির থেকে বড় বড় হয়, তাই একটু বড় বড় সাইজ করে বেলে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কিন্তু লেচিগুলি কেটে এগুলি তৈরি করে ফেলতে পারবেন। এখন সমস্ত ভাটুরেগুলো বেলে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল ভাটুরেগুলো ভাজার জন্য। তেল হালকা গরম হতেই দিয়ে দিলাম একটা ভাটুরে, আর এখন ভেজে নেব। ভাটুরেগুলো তেলের মধ্যে দেওয়ার পর একটু ফুললেই আমি উল্টে দিচ্ছি, আর উল্টে দিয়েও কিন্তু অপর পিঠটা এইভাবেই খুন্তি করে একটু চেপে চেপে দেব, তাতে করে কিন্তু ভাটুরেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেই বুঝতে পারছেন ভাটুরেটা কত সুন্দর ফুলে গিয়েছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে। তো দুই পিঠই খুব ভালো করে ভেজে এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। আর একই রকমভাবে সমস্ত ভাটুরেগুলোই এখন ভেজে রেডি করে নেব। ভাটুরে কিন্তু সবসময় ছোলের সাথে দুর্দান্ত লাগে, তাই আমি ছোলেটা আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর আমার চ্যানেলে ছোলে মশলার ভিডিও কিন্তু দেওয়াই আছে, তো আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। একই রকমভাবে সমস্ত ভাটুরেগুলি এখন ভেজে নিচ্ছি। খুব সহজে আর খুব কম টাইমে কিন্তু এই রকম ফুলকো ফুলকো ভাটুরে রেডি হয়ে যায়। ছোলে ভাটুরে দুর্দান্ত লাগে খেতে। আপনারা টিফিন হোক বা রাতের ডিনারে এইভাবে বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন, সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।